গাইস, মানে এটা হচ্ছে নারকেল তেল, এটা হাতে তৈরি করা। তো তেলটা আমি কিভাবে করেছি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো, তো চলেন দেখে নেওয়া যাক। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখান থেকে আমি একদম পাকা পাকা নারকেলগুলো বেছে নিব। আর কথা হচ্ছে নারকেলের যদি গেরা থাকে তাহলে ওই তেলটা আরও বেশি হয়, তো চেষ্টা করবেন মানে গেরার সাথে নারকেল নেওয়ার জন্য, তাহলে তেলটা পরিমাণে ভালো পাবেন। তো এখন আমি নারকেলগুলো ছিলে নিব, এক এক করে নারকেলগুলো ছিলবো এখন। তো দেখতেই থাকেন কিভাবে তেল বানিয়েছে, একদম ঘরোয়া তেল, মানে ভেজালের ছিটাফোটাও নাই, মানে যতটুকু পারছি সম্পূর্ণ একদম কোনো কিছু ছাড়াই করার চেষ্টা করছি। তো মাশাল্লাহ আমার একটাতে মানে গেরা ছিল, এই যে দেখতেই পারতেছেন, বেশি না, তবে আরেকটু বড় দরকার ছিল, যদি আরেকটু বড় হতো তাহলে ভালো হতো। এদিকে দুইটাতে গেরা আসছে, আর একটা দেখেন অর্ধেক নষ্ট হয়ে গেছে। তো সমস্যা নাই, তেল বানালে নষ্ট ভালো, সব কিছু দিয়ে হয়। তো এখন আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, কোড়ানি দিয়ে কুড়াইছি। তো এখন ব্লেন্ড করে নিব, ভালো করে ব্লেন্ড করতে হবে। আপনার যত বেশি ব্লেন্ড করবেন তত ভালো হবে। তো চেষ্টা করবেন পানি একদম অল্প দেওয়ার। তো আমি এখানে ব্লেন্ড করে নিলাম। তো একটা কাপড় দিয়ে আমি এটাকে ছাঁকি নিব। এই যে দেখছেন, ছাঁকি নিয়ে নারকেলের দুধগুলো বের করে নিয়েছি। এখানে শুধু সম্পূর্ণ দুধ। তো এটাকে আমি ফ্রিজে রেখে দিব, মানে জমাট বাঁধার জন্য। তো চাইলে কয়েক ঘন্টা রাখলেই হবে, যতক্ষণ পর্যন্ত জমাট না বাঁধে ততক্ষণ পর্যন্ত রাখবেন। তো দেখতে পারতেছেন আমারটা একদম কি সুন্দর হয়ে গেছে, মানে নারকেলের যে ক্রিমগুলো ছিল ওইগুলো জমাট বাইধা যায় আর কি। তো দেখতে পাবেন আমারটা কত ভারী হয়েছে, একদম মাশাআল্লাহ কি বলবো। তো ক্রিমটা মনে করেন যত বেশি হবে তেল তত বেশি হবে, তো এইটাই। তো দেখেন আমার ক্রিমটা মাশাআল্লাহ। তো এটাকে আমি একটা কড়াইতে বসে, প্যানে বসে এটাকে আমি ভালো করে জাল করব। প্রথমে কি করব, প্রথমে চুলার আঁচটা একটু বেশি রাখবো, কারণ লো না বা এত হাইও না, মিডিয়ামে রেখে কতক্ষণ জাল করব। তো আমি এক এক করে দিয়ে দিলাম নারকেলগুলা, নারকেলের ক্রিমগুলা। তো এখন ভালো করে জাল করে নিতে হবে। আগুনে যখন দিবেন তখন ক্রিমগুলো আস্তে আস্তে গলে যাবে। তো গলার পর এটা জাল করতে করতে মানে পানিগুলো শুকাবে। দেখেন আমার পানি প্রায় শুকায় গেছে, এখন কিন্তু তেল ছেড়ে দিবে। তো কিছুক্ষণ পরে তেল ছেড়ে দিবে, আর একটু জাল করতে হবে। যখন পানিগুলো শুকায় যাবে তখন চুলার জালটা একটু কমাই দিবেন, না হলে মানে চারদিকে ছিটকাবে। যে আমার তেল বের হচ্ছে।
তো আমি ভিডিওটা বেশি মানে স্কিপ করি নাই, মানে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, না হলে বুঝবেন না মানে কীরকম ধাপে ধাপে কী করতে হবে। তো বেশি জাল দিলে কিন্তু মানে ইটা পড়ে যাবে, তখন কিন্তু তেলটা লাল লাল হয়ে যাবে। তো এখন মানে আপনি চাইলে যদি তেলটা সাদা রাখতে চান তাহলে এতটুকু রাখলেই হবে, আর যদি না বলেন যে একটু কালার আসুক তাহলে আর একটু কালার করবেন। তো দেখেন ফাইনালি আমার কালারটা কীরকম আসছে। তো এটাকে গরম গরম ছাকার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা হলে কিন্তু তেল খেয়ে নিবে। তো আমিও চেষ্টা করবো গরম গরম ছাকার জন্য। দেখেন আমার তেলের পরিমাণ কিন্তু অনেকটা হয়েছে, যে আমার আঙ্গুলের সমান। তো এখান থেকে আমি আমার ননদকে দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।